আমরা যখন ছোট ছিলাম তখন আমার মা বানাতো, তো আমার মায়ের বানানো রেসিপি আমার দিদি শিখেছে, আর আমার দিদির কাছ থেকে আমি আজকে শিখেছি। এখানে সব সজনা শাক আর কচুর ফুল নিয়ে চলে এসেছি, তো এগুলো প্রথম। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জুহার। আমি অনিতা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে সারাটা দিনমান হয়তো বৃষ্টি পড়বে, কালকে থেকে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি থামারই কোনো নাম নেই। তো আমরা ভেবেছি আজকে আমরা একটা রেসিপি বানাবো। এই বৃষ্টির দিনে তো খিচুড়ি কার কার ভালো লাগে? সবারই ভালো লাগে হয়তো। তো আমরা আজকে ভেবেছি আমাদের দেশি স্টাইলে আমরা খিচুড়ি বানাবো। তো চলো, এই খিচুড়ি বানানোর জন্য যা যা ইনগ্রেডিয়েন্টস লাগবে সেটার জন্য আমরা এখানে এসেছি আমাদের এই বাগানে। বাগান তখন আমরা তৈরি করিনি, ভেবেছি করব। তো এখানে একটা গাছ আছে, এই যে সজনা গাছ। সজনা গাছের পাতা দিয়ে কারা কারা তোমরা খিচুড়ি বানিয়ে খেয়েছো? আমরা যখন ছোট ছিলাম তখন আমার মা বানাতো, তো আমার মায়ের বানানো রেসিপি আমার দিদি শিখেছে, আর আমার দিদির কাছ থেকে আমি আজকে শিখেছি। তো ওটাই বানাবো। তো চলো তোমাদেরকেও দেখাই আমরা কীভাবে বানাই। করার জন্য এখানে দুজন চলে এসেছে, পটু আর পটুকে মাম্মি।
बोलो हाय।
হাই বলো, হাই বাবু, হাই হাই বলো, হাই হাই হাই। তো চলো বেশি দেরি না করে এই পাতাগুলো তুলে নিই। এই যে গাছটা, এখানে আমাদের অনেকটি গাছ ছিল, কিন্তু এই ড্রেনটা বানানোর জন্য সব গাছগুলো উড়িয়ে দিয়েছে কেটে। তো এই গাছে কয়েকটা পাতা আছে, উঁচু উঁচুতে আছে পাতাগুলো, এগুলো পাড়তে হবে।
नहीं ठीक है। हाँ वो सब तोड़ो, इससे ऊपर वाला।
তো সজনা পাতা তোলা হয়ে গেছে, এখন আমরা নেব কারি পাতা। তো চলো আসো, কারি পাতাও আমাদের এখানে গাছ আছে। এই যে কতটি কারি পাতা, এই কারি পাতাটার কয়েকটা পাতা ছিঁড়ে নেব।
हम्म
তোমরা খেয়েছো কোনোদিন সজনা পাতা দিয়ে খিচুড়ি?
हम्म হ্যাঁ খেয়েছি খেয়েছি।
হ্যাঁ খেয়েছি। শুধু শুধু খিচুড়ি তো আর ভালো লাগবে না, তো সেই জন্য ভেবেছি আজকে নতুন কিছু ট্রাই করবো খিচুড়ির সাথে। খিচুড়ির সাথে আলু সানা, ডিম ভাজা তো আমরা অনেক খেয়েছি। তো আজকে ভেবেছি খিচুড়ির সাথে খাবো কচুর ফুলের মাখা, কচুর ফুলের সানা। তো সেজন্য আমি কয়েকটা ইউটিউবের video দেখে নিয়েছি, তো কীরকম রেসিপিটা হবে। তো সেজন্য আগে আমাদেরকে লাগবে কচুর ফুল। তো আমাদের বাড়ির সামনের দিকেই কচুর অনেকটি গাছ আছে, তো দেখি ওখানে ফুল টুল আছে কিনা। দূর থেকে দেখতে পাচ্ছি ফুল কয়েকটাতে আছে। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি ওই ফুলগুলো। এই যে কচুর গাছ, ছোটো ছোটো গাছ আছে। মা, এই জায়গাটাতে কচুর কোনো ফুল নেই, গাছই শুধু আছে। তো সামনের দিকে একটা গাছ আছে, ছোট্ট একটা গাছ হয়েছে কচুর, ওটাতে ফুল ধরেছে। ওই যে দেখতে পাচ্ছ, চলো ওইটা পেড়ে নিয়ে আসি।
ওটা তুলবো। আরও সামনের দিকে কয়েকটা দেখতে পেয়েছি, তো অবশ্যই এইটা কি খাওয়া যেতে পারে? ফার্স্ট টাইম আমিও ট্রাই করছি। এটা তুলে নিয়েছি কচুর ফুল, এই যে দেখতে পাচ্ছ। হুম, এই কচুর ফুল দিয়ে আমরা ছোটবেলায় অনেক খেলা করেছি। এই যে একটা কচুর ফুল, দুটো পেড়ে নিলাম, আর একটা পেয়েছি দেখছি, কিন্তু এটা তিনটা, আপাতত তিনটা পেয়ে গেছি। অনেক কোটাই কচুর ফুল পেয়ে গেছি। আর একটা সামনে দেখতে পেয়েছি, ওই ফুলটা অনেক বড়ই আছে, তো এই ফুলটাও নিয়ে নিব। দেখতেই পাচ্ছ আমার হাতে কতটি কচুর ফুল আছে, অনেকগুলো কচুর ফুলই পেয়ে গেছি। তাহলে এবার মাখাটা ভালোই হবে। তো চলো এটাও তাড়াতাড়ি কিভাবে সাইজ মতো কাটবো সব কিছু, আর সব কিছু কমপ্লিট করে তোমরা। তো এখানে সব সজনা শাক আর কচুর ফুল নিয়ে চলে এসেছি। তো এগুলো প্রথমে কেটে নিতে হবে। কচুর ফুলটা আমরা কাটবো এইভাবে। এই যে এখানে সব তৈরি করে দিয়েছি, সব কাটা ডান। দেখতে কি সুন্দর লাগছে না কচুর ফুলগুলো, সবুজ আর হলুদ। আর এই যে পাতাটাও ছুঁড়া হয়ে গেছে।
এখানে পাতাটা একটু কুচি কুচি করে কেটে নিলাম যাতে পাতাটা গোটা গোটা না লাগে দেখতে। আর এই কচুর ফুলটাতে একটু লবণ আর জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম যাতে এর চুলকানির ভাবটা চলে যায়। পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর কয়েকটা আলু ছিলে নেব, যেহেতু খিচুড়িতে আলু না দিলে আমার তো ভালোই লাগে না, সেজন্য কয়েকটা তিনটা এখানে আলু নিয়েছি, তিনটা আলু ছিলে নিচ্ছি। আলু ছিলা কমপ্লিট হয়ে গেলে এখানে আলুগুলো আমি চার ভাগ করে কেটে নিচ্ছি। ছোটো ছোটো করে ভাগ করলে আলুগুলো তাড়াতাড়ি গলে যায়, তো সেই জন্য এখানে সব আলুগুলোকে ভাগ করে নিলাম। এরপর কয়েকটি ছোটো ছোটো রসুন ছিলে নিলাম। এবার এসছি মেন পয়েন্টে, গ্যাস চালিয়ে নিলাম। এবার কড়াই চাপিয়ে দিব আর এখন আমার খিচুড়ি রান্নাটা শুরু করব। সত্যি আজকে খিচুড়ি রান্না করতে গিয়ে আমি অনেক রকমের এক্সপিরিয়েন্স আজকে করতে পেরেছি, সেটা তোমাদেরকে বলছি। কড়াইয়ের মধ্যেকার জলটা শুকিয়ে গেলেই তেল ঢেলে দিতে হবে, আর তেল গরম হলেই আমরা খিচুড়িটা বানানো শুরু করব। তেল গরম হয়ে গেলেই এবার পেঁয়াজটা দিয়ে দিতে হবে। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর আমার কাছে আলু ছিল, আমি ভুলে গেছিলাম যে আলুটা আমাকে আগে ভাজা করতে হতো, তো সেই জন্য পেঁয়াজের সাথে আলুটা দিয়ে দিলাম ভাজা করার জন্য। তারপরে ভাবলাম যে আলুটা মনে হয় প্রথম দেওয়া ঠিক হয়নি, সেজন্য আবার আলুটা আমরা বাটিতে উঠিয়ে নিলাম, পরে আলুটা দেবো বলে। সত্যি বলতে এর আগে আমি কোনোদিনও খিচুড়ি বানাইনি, আমার মাকেই দেখেছি, আমার দিদিকেই দেখেছি। তো ফার্স্ট টাইম আমি আজকে বানানোর চেষ্টা করছিলাম, তো বুঝতেই পারছিলাম না আলুটা কখন দেবো। তো ভাবলাম আগে পেঁয়াজগুলো আগে ভেজে নিই, পেঁয়াজ লঙ্কা মশলাগুলো আগে ভেজে নিই, তারপরে আলুটা দিয়ে দিব। তো সেটাই আমি করলাম, সেজন্য আলুগুলো উঠিয়ে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা দু ভাগ করে কেটে কেটে দিয়ে দিচ্ছি, আর তেজপাতা দিলাম তার সাথে, আর একটু জিরা দিয়ে দিলাম। এগুলো সব দেওয়ার পর কিছুক্ষণ ঘাটার পর যে ভেজে রাখা আলুটা আবার উঠিয়েছিলাম সেই আলুটা আবার দুবারা দিয়ে দিলাম। এবার আমি ফাইনালি আলুটা দিয়েছি, আর এটাকে বারবার উঠাবো না। এবার কয়েকটা কারি পাত্তা দিয়ে দিচ্ছি। কারি পাত্তার অনেক নাকি ফায়দা আছে, তো কারি পাত্তার তো আমি ওরকম কিছু টেস্ট বুঝতে পারি না, কিন্তু সবাই দেয়, আমার পরিবারের সবাই দেয়, সেজন্য আমিও দিয়ে দিলাম কয়েকটা কারি পাত্তার পাতা।
এরপর এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনা পাতা। তো এটাকে একটু ভেজে নিতে হবে, তারপরে চাল দিতে হবে। তো এটাকে একটু ভেজে নেব। আমি যখন এটা তৈরি করছিলাম বারবার ভাবছিলাম যে এটা ঠিক হচ্ছে তো, ঠিক তৈরি করছি তো, বারবার আমার বৌদিকে গিয়ে দেখাচ্ছিলাম এটা ঠিক তৈরি করছি তো। তো বৌদি বলছে তুই বানা না, যা হচ্ছে হচ্ছে, যেটাই হোক যেরকমই হোক টেস্ট করে দেখবো। তো তাতে আমি কনফিডেন্স পাচ্ছিলাম আর তৈরি করছিলাম। এরপর এতে দিয়ে দিলাম কিছু ভিজিয়ে রাখা চীনা বাদাম। তো চীনা বাদাম আমার অনেক ভালো লাগে, তো সেজন্য এখানে ভিজিয়ে রেখেছিলাম চীনা বাদামগুলো আগে থেকেই, তো এটাও দিয়ে দিলাম। এবার এইগুলো সবকটাকে একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভালো মতো ভাজার পর এবার আমাদের চাল ডাল যেগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার সবগুলোকে মিক্স করে ভালো করে ভেজে নিতে হবে কিছুক্ষণের জন্য। ভেজে নেওয়ার পরেই জল দিতে হবে। আর আমি এখানে অনেক বড় একটা মিস্টেক করেছি, এই জিনিসটা আমাকে বানাতে হতো একটা হাঁড়িতে, যেহেতু অনেক বেশি খিচুড়ি আছে।
তো এখানে সব জিনিসগুলো লাগিয়ে দিয়েছি, খিচুড়িটা হয়েছে হয়ে গেছে। এখন এতে জল দেওয়া বাকি আছে, তো এটা কিছুক্ষণ ঘাটার পর পাঁচ মিনিট পর জল দিতে বলেছে আমাকে। তো জানি না কেমন হচ্ছে, আমিও ফার্স্ট টাইম এরকমভাবে খিচুড়ি বানাচ্ছি। খিচুড়িতে মেইন পার্ট জল দেওয়ার পালা, আর এই জল দিচ্ছি এখন। হ্যাঁ, হাঁড়িতে বেশি ভালো হতো, তো দেখি যদি না আটে তো হাঁড়িতে ট্রান্সফার করতে হবে। খিচুড়িটা কমপ্লিট হয়ে গেছে বানানো। ভুল করেও যেন আর একটা কথা, আমি জানতাম না যে খিচুড়িটা এই কড়াইয়ে রান্না করতে এত প্রবলেম হবে। এটা আমার মা বলছে যে এটা হাঁড়িতেই করা ভালো। এই কড়াই আমাকে অনেকবার জল দিতে হয়েছে, জানি না টেস্টটা কেমন হবে এখন। তারপরে এখন অনেকবার দু তিনবার জল দেওয়ার পর তারপরে এখন ভাতটা একটু নরম হয়েছে, নাহলে তো শুকিয়ে যাচ্ছে, আবার জল দিচ্ছি, এরকমই প্রবলেম হচ্ছিল। তো ফাইনালি এখন খিচুড়িটা কমপ্লিট হয়েছে, যে দেখতেই পাচ্ছ খিচুড়িও তৈরি কমপ্লিট। আর এখানে পাঁপড় বানিয়েছি, আর যে হচ্ছে কচু ফুলের চাটনিটা। তো এখানে আমার খিচুড়িটা কমপ্লিট হয়ে গেছে তৈরি, সাজিয়েও নিয়েছি থালাতে, পাঁপড় আছে, আর এই যে কচু ফুলের চাটনিটা বানিয়েছি। আর এই তো খিচুড়ির কালারটা হয়তো একটু ভাত ভাত লাগছে, যেহেতু আমি হলুদ দিতেই ভুলে গেছিলাম, লাস্টের দিকে হলুদ দিয়েছি, সেজন্য কালারটা একটু আসেনি হলুদ হলুদ। তো যাই হোক টেস্ট করে দেখি। হ্যাঁ খিচুড়িগুলো তো এখন আমার বৌদি আমার পাশে আছে, তো চলো এগুলো টেস্ট করে দেখি। চলো টেস্ট করো।
কেমন লাগছে?
খুব ভালো, টেস্টি, ইয়ামি।
চলো আমিও টেস্ট করে দেখি। হুম, সে টেস্টি লাগছে।
ওই চাটনি
ফার্স্ট টাইম চাটনি, হ্যাঁ চাটনি টেস্ট করে দেখো।
মস্ত।
ফার্স্ট টাইম আমি বানিয়েছিলাম, তো টেস্টি লেগেছে আমার বৌদি। এখনই খাওয়া দাওয়া শেষ করে উপরে আসলাম, আর সত্যি আজকে খিচুড়িটা অনেক টেস্টি হয়েছিল, সবাই বলছে। আর আমাকে আজকে সত্যি অনেক খুশি লাগছে, কিছু বানিয়ে খাওয়াতে পেরেছি বাড়ির লোককে, আর সেটা বাড়ির লোকের পছন্দ হয়েছে, এটাতে আমি অনেক খুশি। আর তোমরা যারা আমার video দেখছো বন্ধুরা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সত্যি আমি ভাবতেও পারিনি যে আমার video মানে অনেকজনই দেখছো তোমরা, আর যারা যারা দেখছো কমেন্ট করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের জন্য আমি মানে আমি সত্যি অনেক খুশি, এইটুকু যতজন তোমরা আমাকে দেখছো তত তাতেই আমি অনেক খুশি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো video এখানেই শেষ করি। দেখা হবে আবার একটি নতুন video তে। তোমরা সবাই ভালো থেকো আর নিজের খেয়াল রাখিও। টাটা।